হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একটি ফ্যান, এটা এসি ফ্যান 220 ভোল্টের। তো আমরা এটাকে কন্ট্রোল করব। আর এটা লাগানোর কারণ, ভিতরে যে গরমটা হয় সেই গরমটা বের করার জন্য এই ফ্যানটা লাগানো হচ্ছে। দেখতে পাচ্ছেন এটা 220 ভোল্টের একটা ফ্যান, অনেক বড় একটা ফ্যান। এই চার্জারের মধ্যে যে গরমটা অর্থাৎ গ্যাসটা তৈরি হয়, সেই গ্যাসটা আমরা বের করে দিব। দেখতে পাচ্ছেন ট্রান্সফরমারের যে গরমটা তৈরি হয়, এখানে একটা ছোট্ট ফ্যান লাগানো আছে, ভিতরে একটা ছোট্ট ফ্যান লাগানো আছে, ওটা হচ্ছে আপনার ওই যে হেডসিন ঠান্ডা রাখার জন্য। আর এটা আমরা দিচ্ছি পুরো গ্যাসটা বের করার জন্য, বক্সের মধ্যে যে গরমটা বের হবে সেটা বের করার জন্য। তো আমরা এটাকে একটি রিলে দিয়ে কানেকশান করব। দেখতে পাচ্ছেন আমার হাতে একটা রিলে, এটা 12 ভোল্টের রিলে। দেখতে পাচ্ছেন রিলেটা লাইন লাগানো শেষ। দুইটি লাল তার, এটা হচ্ছে রিলের কয়েল কানেকশান, আর দুইটি তার হচ্ছে সুইচিংয়ের কাজ করবে। দেখতে পাচ্ছেন ফ্যানের একটি তার আমরা ডাইরেক্ট লাগিয়েছি এবং রিলের একটি তার আমরা ডাইরেক্ট লাইনে দিয়েছি। অর্থাৎ ফ্যানের তার একটা ডাইরেক্ট লাগানো হয়েছে, আরেকটি রিলের মাধ্যমে ফ্যানে গিয়েছে। আর লাল যে দুইটি তার সেটা এই রিলের থেকে লাইন যাবে। দেখতে পাচ্ছেন যখন চার্জ নিবে তখন ফ্যানটা চলবে, যখন চার্জ বন্ধ হয়ে যাবে তখন ফ্যানটাও বন্ধ হয়ে যাবে। অর্থাৎ অটো সিস্টেম করা হয়েছে এখানে একটি রিলে দিয়ে, চার্জারের রিলের সঙ্গে প্যারালাল কানেকশান করা হয়েছে আর কি। দেখতে পাচ্ছেন এই যে রিলের থেকে ওই রিলেতে লাইন গেছে, প্যারালাল কানেকশান গেছে, এবং একটি তার ডাইরেক্ট লাগছে ফ্যানের লাইনে, আর একটি তার রিলের মাধ্যমে সুইচিং হয়ে গেছে। তো আমরা দেখতে পাচ্ছেন এখন আপনাদেরকে লাইন দিয়ে দেখাবো যে এটা আসলে অটো কাজ করে কিনা, আপনারা দেখেন। এটি 12 ভোল্টের রিলে। এখন দেখেন আমরা লাইন দিব, প্লাগ দিব, জাস্ট প্লাগ অ্যান্ড প্লে। এই প্লাগ দিলাম, সুইচ দিলাম, পাওয়ার সুইচ দিলাম। এই যে এখন আপনারা দেখেন যখন চার্জ নিবে তখন ফ্যানটা চলবে, চার্জ নিলে চার্জিং বাতি জ্বলবে, দেখতে পারবেন আপনারা। এই যে চার্জ নিচ্ছে, এখন ফ্যানটা চলতেছে। চার্জ নিলে ট্রান্সফরমার গরম হবে, সেই গরমটা এই ফ্যানের মাধ্যমে বাইরে বের করে দিবে। এখন চার্জ নিচ্ছে, যখন ফুল চার্জ হয়ে যাবে বাতি বন্ধ হয়ে যাবে, ফ্যানটাও বন্ধ হয়ে যাবে, আপনারা দেখতে পারবেন। এই যে চার্জিং বন্ধ, ফুল চার্জ হয়ে গিয়েছে, এখন ফ্যানটাও বন্ধ। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।